সো হ্যালো গাইস, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ ব্লগ বানানোর বিশেষ বিষয়টা হচ্ছে যে আজ এসেছি আমি চুল কাটতে গেছি। চুল কাটতে এসেছি আমাদের গ্রামের যে কাজটা, যে মোড়টা আছে, মোড়টা চুল কাটার সেলুন আছে। যেহেতু সেলুনটার ভিতরে যে চুল কাটছে এর নাম হচ্ছে দীপক পরামানিক, আর আমাদের সম্পর্কে দাদা সম্পর্ক হয় গাইস। আর তো আমার সঙ্গে এ আর দুজন ছেলে এসেছিলো, এরা ঘোরাঘুরি করতে এসেছিলো, যে এরা আমাদের ঘর পাশে ছিল, সে বললো যে মোড় দিকে যাচ্ছে, তো চলো আমার তোমার সঙ্গে যাই। তো এরা দুজন এসেছিলো গাইস। আর এখানে যে চুল কাটছে এদের নাম হচ্ছে বলে দিলাম দীপক পরামানিক, আর সম্পর্কে দাদা হয়। কিন্তু মানে চুল কাটা যে আছে দাদাটা, এই মানে খুব যত্ন সহকারে চুলটা কাটে, আর খুব এমনকি যত্ন সহকারে চুলটা কাটে। আর দু নম্বর হচ্ছে যে খুব কম দামের মধ্যেই চুল টুল কাটাকাটি হয় গাইস। তো আমি রিকোয়েস্ট করবো যে আমার মানে ভিডিও যদি ধার পাশে আমার ঘর কাছাকাছি বা ডুরকুর কাছাকাছি মোড়ে, টামনা মোড়ের কাছাকাছি কোনো দেখা দেখছেন ভিডিও, তো একবার এসে এখানে চুলটা কেটে দেখতে পারেন গাইস। খুবই ভালো চুল কাটে, আমার রিকোয়েস্ট কথা বললাম। আর যদি যে চুলটা কাটছি তো রেজাল্টটা আপনারা দেখবেন, আর দেখার পর আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর ব্যাপারটা হচ্ছে আমি দাদা তো তখন যখন দাদার সঙ্গে কথা বললাম তখন আমার ভিডিওটা অন করা ছিল না, তো আমি দাদার সঙ্গে সব কিছু জিজ্ঞাসা করলাম যে কত কী কেমন আর কত কখন কখন খোলা থাকে কখন নাই। তা বললো সব দিনই খোলা থাকে দোকান, আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো দিন খোলা থাকে দোকানটা। সো গাইস আপাতত আমি চুপ করে যাচ্ছি, আর চুলটা কেমন করে কাটছে আপনারা একটু দেখুন গাইস।
Gates to open to a new tomorrow. Moving with the motion, following the
Vai toma, toma.
আপনার রেজাল্টটা দেখুন, দেখতে পাচ্ছেন আমার চুল একদম যেমন বলেছিলাম সেম টু সেম কেটে দিয়েছি গাইস। রেজাল্টটা দেখুন, আপনারা কমেন্ট করে জানান যে রেজাল্টটা আমার মানে রেজাল্টটা কেমন হয়েছে গাইস, একটু কমেন্ট করে জানাবেন গাইস, ঠিক আছে। আর খুবই কম দামে যখন বললাম যে আমার এই যে চুল আর দাড়ি মিলে কেটেছে আমার প্রায় কত 60 টাকা বা 65 টাকা লেগেছে গাইস। তো আমি সত্যি বলছি গাইস খুবই ভালো কেটেছে চুলটা এমন। সো ফাইনাল গাইস চুল কাটা আমার শেষ। ওখান থেকে দোকান থেকে বেরিয়ে গেলাম, দাদার দোকান থেকে বেরিয়ে আপনার রেজাল্টটা দেখতে পারেন, একবার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে চুল কাটাটা। আর খুবই কম দামের মধ্যে আমার চুল দাড়ি দুটোই কাটা হয়ে গেল। তো আপনারা কি রিকোয়েস্ট করবো যে আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানটা, যে মোড়টা আছে, মোড়টা থেকে একটু এগিয়ে বাঁ সাইড করে দোকানটা আছে, তো আপনারা এখানে আসতে পারেন। তো এটুকু ব্লগটা ছিল গাইস। তো।